আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে আরেকটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। Bangladesh University of Professionals, Mirpur সেনানিবাস, ঢাকা। তো এখানে যে সকল পদে মূলত নিয়োগ করা হয়, অধ্যাপক ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড রেডিওলজি, নিয়োগের ধরন স্থায়ী, পদসংখ্যা একটি। দুই নম্বর অধ্যাপক পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন একজন, এটা মূলত আপনাদের স্থায়ীভাবে নিয়োগ করা হবে। তিন নম্বরে অধ্যাপক অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেম, স্থায়ী পদে নিয়োগ করা হবে একজন। অধ্যাপক কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, স্থায়ী পদে নিয়োগ করা হবে একজন। উপরে আছে অধ্যাপক ইংরেজি স্থায়ী, এটা মূলত পদসংখ্যা থাকবে দুইটি। এরপরে আছে অধ্যাপক আন্তর্জাতিক সম্পর্ক, এটা মূলত চুক্তিভিত্তিক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। এরপর আছে সহযোগী অধ্যাপক ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, স্থায়ী পদে নিয়োগ করা হবে একজন। সহযোগী অধ্যাপক কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, স্থায়ী পদে নিয়োগ করা হবে একজন। প্রভাষক পরিসংখ্যান, স্থায়ী পদে নিয়োগ করা হবে একজন। প্রভাষক ফাইন্যান্স, স্থায়ী পদে নিয়োগ করা হবে দুইজন। প্রভাষক ম্যানেজমেন্ট, স্থায়ী পদে নিয়োগ করা হবে একজন। প্রভাষক মার্কেটিং, স্থায়ী পদে নিয়োগ করা নবম গ্রেডে বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি। অর্থাৎ বেতন গ্রেড কিন্তু পাশে উল্লেখ আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। প্রভাষক আইন, স্থায়ী পদে নিয়োগ করা হবে একজন। প্রভাষক মাস কমিউনিকেশন অ্যান্ড জার্নালিজম, স্থায়ী পদে নিয়োগ করা হবে একজন, নবম গ্রেডে বেতন দেওয়া হবে। প্রভাষক Peace Conflict and Human Rights, স্থায়ী পদে নিয়োগ করা হবে একজন। প্রভাষক ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি দুইজন। প্রভাষক কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং দুইজন। প্রভাষক পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন একজন। প্রভাষক ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড রেডিওলজি একজন। প্রভাষক ইকোনমিক্স দুইজন। সহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল একজন। সহকারী প্রোগ্রামার একজন। উপসহকারী প্রকৌশলী সিভিল একজন। ওয়ার্কার সুপারভাইজার সিভিল একজন। এখানে মূলত এগারোতম গ্রেডে বেতন দেওয়া হবে। তো এখানে মূলত সাধারণ কোনো প্রার্থীরা আবেদন করতে পারবেন না, এই জন্য মূলত আপনাদের সংক্ষেপে ধারণা দিয়েছি। তো আপনারা যে কাজটা করতে পারবেন, বিস্তারিত তথ্যের জন্য আপনারা বিইউপি ডট ইডিউ ডট বিডি এখানে প্রবেশ করে আপনাদের বিস্তারিত তথ্য আপনারা দেখে নিতে পারবেন। এবং আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো বিশ এপ্রিল দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে।